চলো। আর বৌদি।
আমার শেখানো হয়েছে ভদ্র ভাষায় কিছু কবি, কি কব গাইস?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি বিপাশা দস্তিদার, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। রেডি সেডি হয়ে বিকালবেলা চলে গেছিলাম এদের বাড়িতে, আর এ চলে গেছে পটি করতে। আরে হ্যাঁ গো হ্যাঁ, সুন্দর মেয়েরাও পটি করে। তো যাই হোক, ওদের ঘরে একটুখানি আমি ওর জন্য ওয়েট করছিলাম, আর তারপরে আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মাঠে যাওয়ার উদ্দেশ্যে। ইনি হচ্ছে আমাদের গ্যাংয়ের লিডার, ইনি আগে আগে যাচ্ছে আর আমরা ওনার পেছন পেছন যাচ্ছিলাম মাঠে। আসলে বৌদিদের খেতে যাচ্ছিলাম আমরা কিছু সবজি আনার জন্য। প্রায় এক বছর পর মাঠে আসলাম, খুবই ভালো লাগছিল আমার মাঠে। কদিন পর তো সর্ষে ফুল ফুটবে, তখন আরো সুন্দর লাগবে মাঠটা। আর মাঠে আসলে পরে কত সুন্দর সুন্দর ভিডিও ছবি সবাই তুলতে পারবো, খুব সুন্দর হবে। তো যাই হোক, আমরা যাব ওইখানটাতে আমরা কিছু সবজি আনার জন্য। আর আমরা কেন সবজি আনতে যাচ্ছি সেটা তো বলাই হলো না। আমরা হচ্ছে আজকে ছোট্টখাট্ট একটা পিকনিক করব সবাই মিলে। মানে বেশি কেউ নেই, বৌদি, বৌদির ছেলে মেয়ে আর এর হচ্ছে বোন, সবাই মিলে আমরা আজকে পিকনিক করব। তার জন্য ভাবছিলাম যে ঘ্যাট রান্না করা হবে, এর জন্যই চলে এসেছিলাম মাঠে কিছু সবজি নেওয়ার জন্য। আর দেখো কি সুন্দর লাগছে মাঠটা, আর শীতকালে মাঠে আসতে না খুবই সুন্দর লাগে। আর যাই হোক, বৌদি কিন্তু আমাকে কোনো কাজ করতে বলে না, বলে তুই চুপ করে বসে থাক, আমি সবকিছু করে দিচ্ছি। এদিকে আমি পাগলপানা করছিলাম আর ওরা দুজন সুন্দর করে সবজি টবজি ওঠাচ্ছিল।
তো গাইস আমরা এসেছি আমাদের এই বন্ধু বৌদির খেতে। এটা আমার বৌদির,
তো আমার শিখা আমার শেখানো হয়েছে ভদ্র ভাষায় কিছু কবি, কি কব গাইস?
তোরা অভদ্র ভাষাই ক নেই কিছু ক,
কি কব বুঝতে পারতেছি না।
কি আর কবে ও বোবা গাইস।
বোবা না, আমি এই কথা কইতে পারি। হ্যালো, কিন্তু তারপরে কি তারপরে কি কব জানি না, তারপরে কি কব জানি না।
এটা হচ্ছে আমার বৌদির ক্ষেত,
বৌদির ক্ষেত না, হয় হয়, এই যে এই ধরো শাক নিচ্ছি বৌদির শ্বশুরের খেতে, তারপরে আমরা পিকনিক করবো আজকে।
আমরা পিকনিক করবো সেটা তো ক, ডিম ভাতের পিকনিক।
শাকটা ডিম, মানে এটা একটা গ্যাট হবো আর আর বেগুন ভাজা।
এটা
ওরে মন
বাগান ভাজা, ব্যাঙ্গন কা ভর্তা।
ওই যে মূলো মূলো নিচ্ছে, মূলো
শ্বশুরের ক্ষেত পাইয়ে জম্বের নেওয়া নেচ্ছ নাকি? মহিলা এ নেই কাটতিছে দাও,
জম্মের মতন না নিও, এখানেই রান্না বসাই দেবো।
এ নেই গর্ত খুদো শুরু করে দাও।
এই জায়গা কি মজা এটা জানিস?
দেখো গাইস পরিবেশটা জাস্ট দেখো কত সুন্দর।
সবজি নিয়ে হাঁটতে হাঁটতে দেখো ঠাস করে পড়ে গেছে। আর যখন আমরা ব্লগার তখন হচ্ছে কেউ যদি পড়ে যায় তখন আমরা গিয়ে হেল্প করি না, সোজা ফোনটা বার করি আর ভিডিও করা শুরু করে দিই, গাইস ও পড়ে গেছে। মাঠের মধ্যে একটু হাঁটতে হাঁটতে এসে দেখছি একটা ছেলে দাঁড়িয়ে আছে। একটা ছেলে বলা ভুল, আমাদের পাড়ারই একটা ছেলে।
ও দাঁড়িয়েছিল, ওর সব কটা সঙ্গী সাথী আর কি ধান নিয়ে চলে গেছে, আর ও যেতে পারছে না কারণ ওর মাথায় কেউ বোঝা তুলে দেওয়ার মতন নেই। তো আমরা একটু তুলে হেল্প করে দিলাম। আসলে আমাকে মনটা অনেক বড়, তো কেউ বিপদে পড়লে পরে আমরা আবার হেল্প না করে থাকতে পারি না। তো যাই হোক, মাঠের একটুখানি ভেতরে এসে আমরা মানে এটাই দেখছিলাম আর কোনো সবজি টবজি পাওয়া যায় নাকি, তাহলে পরে নিয়ে চলে যেতাম। বাট আমরা ভেতরে এসে একদমই কোনো সবজি টবজি কিছু পাইনি, তার জন্য আমরা সবাই মিলে গল্প করতে করতে বাড়ির দিকে আবার চলে যাচ্ছিলাম। আর বাড়িতে এসেই আমরা আর কি দোকানে চলে যাচ্ছিলাম ডিম কেনার জন্য। আর অত মানে একটুখানি দূর আছে দোকানটা, তো একটুখানি দূরে আসছিলাম সবাই মিলে দোকানে। তো ভালোই লাগছিলো গল্প করতে করতে সবাই মিলে যখন কোথাও যাওয়া হয় কিছু করা হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা পিকনিকটা ছোটোখাটোর মধ্যেই করছি। আর আমি ডিম কিনে দিইনি ওদেরকে, আর আমি বলেছিলাম আমাদের বাড়িতে হাঁসের ডিম আছে, আমি হাঁসের ডিম দেবো, ওটা দিয়ে তোরা পিকনিক কর। বলছে আমরা হাঁসের ডিম খাই না, আমরা ডিম কিনে নিচ্ছি, তুই তোর হাঁসের ডিম আমাকে দিয়ে দিস, আমার বাড়িতে আমি রেখে দেবো, আর তোর ডিমটা আমরা দিয়ে দিচ্ছি। আমি বলছি ওকে, নো প্রবলেম। তো এসে দেখো সব চেলাপোলা চামুন্ডা সব বসে পড়েছে, আমরা কাজ করতে বসে পড়েছি। মানে পিকনিক হলে সবাই মিলে একসঙ্গে কাজ করলে না বেশ ভালো লাগে। আর আমাকে পেঁয়াজ কাটতে দিয়েছে, পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো। মানে এইসব কাজ না আমি ভালো করতে পারি না, আমার মা আমাকে দিয়ে এসব কাজ কখনো করায় না, জানে আমি শুধু উল্টো পাল্টা করে ফেলি, তার জন্য আমাকে দিয়ে কিছু করায়ও না। আর আমি পারছি না দেখে আমার এই বান্ধবী আমার কাছ থেকে নিয়ে ও নিজে করছে। দেখো কত কিছু ভাবে আমার জন্য, বলো তো, বলছে তুই পারবি না আমাকে দে, আমি করে দিচ্ছি। আর এই পুচকু দেখো আমার কাছে এসে কি করছে। তারপর বলছে তুই তো আর সবজি কাটতে পারবি না, তুই তাহলে ডিমটা ছোল। আর অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো বন্ধুরা, আমাকে এরা কোনো কাজেই বলছে না, মানে কোনো কিছুই করতে বলছে না, আমি নিজেই করছিলাম। আমি বলছিলাম যে ডিমটা আমি ছুলে দিচ্ছি, তো তার জন্য আমি ডিমটা আর কি ছুলে দিলাম। আর দেখো উনুনে আর কি ডিমটা আর কি ভেজে নিচ্ছিল। আর আমি আমার খুবই শীত লাগছিলো, আমি উনুনের কাছে বসেছিলাম। আমার বাড়িটা একটু ওইখান থেকে দূর আছে, তো তার জন্য আমি ভাবলাম যে সোয়েটার পরে আসি। আর আমাকে বৌদি বলল যে আমাদের, আমি বলেছিলাম বৌদিকে যে আমাদের বাড়িতে ধনে পাতা গাছ আছে, এর মধ্যে ধনে পাতা দিলে খুব সুন্দর লাগবে টেস্টটা। এর জন্য বললো বৌদি বৌদি যে যা তুই তাহলে পরে ধনে পাতা নিয়ে আয়। এর জন্য আমি বাড়িতে এসেছিলাম ধনে পাতা নিতে, আর আমি এই সোয়েটারটাও তার মধ্যে পরে ফেলেছি। আর বাড়িতে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আমি গেছি, একটু লেট হয়ে গেছিলো, তার জন্য বৌদি আমাকে বকা দিয়েছে। আর আমি ভাবছিলামই যে আমি লেট করে যাচ্ছি বলে বৌদি আমাকে অনেক বকবে, তো যাই হোক বৌদি অতটা বকেনি আমাকে। তারপরে আর কি তরকারি ততক্ষণে হয়ে গেছিলো, তারপরে আর কি ছিঁড়ে ছিঁড়ে ওর মধ্যে পাতাগুলো দিয়ে দিল। তারপরে দেখো ঘ্যাট রান্না হচ্ছিল। আর যেই বাচ্চাগুলো আর কি পিকনিক করবে ওদের তো ঘুম পাচ্ছিলো, এর জন্য তরকারি হয়ে গেছিলো যেহেতু ওদেরকে খাবার দিয়ে মানে বৌদি তা ওনার বাচ্চাটাকে আর কি খাবার খাইয়ে দিচ্ছিল। আর এদিকে ছোট্ট একটা মানে গান বাজানোর যেই কি বলে বক্স, যাই হোক ওইটা এনেছিল, আর আমরা ডান্স করছিলাম, সেই মজা হচ্ছিল। কিন্তু ছোটোখাটো পিকনিক কিন্তু খুব মজা হচ্ছিল আমাদের। অ্যাকচুয়ালি ছোট বড় আবার কি, মজা তো মজা, যাই হোক বলো, তাই না বলো বন্ধুরা। আর আমি শুধু বৌদিকে তাড়া দিচ্ছিলাম যে তাড়াতাড়ি রান্না করো, সেই সকালবেলা ভাত খেয়েছি, তারপর আর কিছু খাইনি, আর আমার খুব খিদে পেয়ে গেছিলো। আর বলছে ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি রান্না করছি। তারপরেই কি খাবার রান্না হয়ে গেল আর সবাইকে দিয়ে দিচ্ছে খাবারটা। আর সত্যি কথা বলতে রান্নাটা যে এতটা সুন্দর হয়েছে না যে কি বলবো, বলার কোনো ভাষা নেই। ঘ্যাটটা জাস্ট অসাম হয়েছে, অসাম। তো যাই হোক সবাই মিলে একসঙ্গে বসে পড়েছি খেতে, খুব সুন্দর হয়েছিল খাবারটা আর আমরা অনেক অনেক এনজয় করলাম। খাবার শেষে ওরা চলে গেছে আবার লোকের বাড়িতে পান চাইতে, পান খাবে। এদের অল্প বয়সে ভীমরতি হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, তোমরা অনেক ভালো থেকো, লাভ you.